মুখ্যমন্ত্রী এর জন্য দায়ী থাকবে। আমি একটা কথা বলতে চাই, জিন্দেগি লটকার দুবারা नहीं আয়েগা, জিন্দেগি লটকার দুবারা नहीं আয়েগা। ইতিহাসের সন্ধিক্ষণের সামনে আমরা দাঁড়িয়ে আছি, সেই ইতিহাস তৈরি করে তবেই আমরা আমার যেন মৃত্যু হয়। আর যদি হয়ে যায়, এরা যদি খল এবং ছল করে ফেলে, আমার যোগ্য চাকরিহারাদের কাছে আবেদন, এই আমার সেই অসমাপ্ত লড়াই আপনারা লড়বেন। কারণ চোর এই মুখ্যমন্ত্রীর বিদায় না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। আমরা পণ করেছি, পণ করেছি আমরা।
মুখ্যমন্ত্রী দুটো নিদান দিলেন, পরীক্ষা দিন এবং আমরা রিভিউর জন্য পথ খোলা রেখেছি।
মুখ্যমন্ত্রী এগুলো মিথ্যাচার করছে, এগুলো অ্যাকচুয়ালি দুদিন তিন দিন আগে বলে একটু জল মাপার চেষ্টা করছেন যে কি ঢেউ আসে। উনি তো জানেন উনি প্রতিদিন কোনো রাতে ঘুম আসছে না ওনার এখন। কেন আমরা অনশনকারীদের পক্ষ থেকে প্রকৃত অর্থে রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে চাকরি ফেরানোর লড়াইয়ে নেমে গেছি। আমরা ইতিমধ্যেই জানেন সুপ্রিম কোর্টে বাইশ লক্ষ চাকরি প্রার্থী ও পরীক্ষার্থীর ওএমআর পাবলিকেশনের জন্য সুপ্রিম কোর্ট যাতে ডিরেকশন দেয় সিবিআইকে, সেই প্রকাশ করার জন্য সিবিআইকে পার্টি করে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা লড়েছি সুমন বিশ্বাস এবং অন্যান্যরা। সেই মামলা গৃহীত হয়েছে, ডায়েরি নম্বর পড়েছে, অগ্রগতি হয়েছে। ভ্যাকেশন কোর্টে আমরা সেই মামলা তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছি যে large interest of West Bengal education সিস্টেমের স্বার্থে। সুতরাং মুখ্যমন্ত্রীর কালকে বক্তব্যও দেখবেন যে দুজন ইন্ডিভিজুয়ালি ছুটে যাচ্ছেন, এইসব কথা বলছে। মানে চিন্তা করুন মুখ্যমন্ত্রীর টার্গেটটা কোথায়। কারণ মুখ্যমন্ত্রী জানে যে আসল মৌচাকে ঢিলটা মারলো কারা, কি পরিণতি হতে পারে, তার সরকারটাই ভেবাচাকা খেয়ে বোকা বেনে একেবারে পতন হয়ে যেতে পারে। কারণ মুখ্যমন্ত্রী তো চেয়ার ছাড়া কিছু বোঝে না, সেজন্যই জল মাপার জন্য ওইসব বলছে। ওনাকে নোটিফিকেশন দিতে বলুন, ও যে সুপ্রিম কোর্টের অর্ডার মেনে নোটিফিকেশন দেবে, তাই তো? আইনকে আমরাও মানি, মানতেই হবে। ইন্দিরা গান্ধীর জেল হয়েছে, মমতা ব্যানার্জিরও জেল হবে, অপেক্ষা করুন। সুতরাং আমাদের মুখ্যমন্ত্রীর জেল হবে কেন? সুপ্রিম কোর্টে ডিরেকশন দিয়েছে
কেন আইন মানছে তারপরে জেল হবে কেন?
না, জেল তো হবেই। সুপ্রিম কোর্ট বলছে যারা ইলিগাল পায়া গয়া হে, মানে যে লোক মানে যারা tainted, rank jump, out of panel, O M R manipulation, তাদেরকে must be terminate as early as possible before before notification. তাদের টার্মিনেশন লেটার ধরিয়েছে? কিচ্ছু ধরায়নি। না ধরিয়ে একটা খিচুড়ি পাকিয়ে জগা খিচুড়ি করে ফ্রেশদের সঙ্গে, সেটাও বলেছে ফ্রেশদের সাথে বলেনি যে এই প্যানেলে যারা আছে, এই অংশটা যারা অযোগ্য বলে বিবেচিত, তারা এন্টার পরীক্ষাটাই বসতে পারবে না, এন্টার পরীক্ষাটাই বসতে পারবে না, বারো পার্সেন্ট সুদ সহ বেতন ফেরত দিতে হবে, এত সব কিছু আছে, সেটা ইমপ্লিমেন্ট না করে পরীক্ষা দিচ্ছে কেন? এম এ ফাইল করে এর আগে নিজে গিয়ে স্বীকার করে এসছে মুখ পোড়া রাজ্য সরকার যে আমরা পরীক্ষা নেব, আমরা পরীক্ষা নেব, স্বীকার করে এসছে, সেই জন্য এইসব করছে। সুতরাং নোটিফিকেশনটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এক গাদা মামলা হয়ে গেছে, কিচ্ছু করতে পারবে না, পরীক্ষা নিতে পারবে না, নিতেই পারবে না, অনেক কোশ্চেন আসবে। আর যেহেতু নোটিফিকেশন হয়নি সেহেতু আমি এইসব বিষয়ে মুখ্যমন্ত্রীর পাতা ফাঁদে আমি পা দেবো না।
না, আপনারা কি আপনারা আপনারা কি পরীক্ষা দেবেন?
দেখুন, সুপ্রিম কোর্টের অর্ডার মানতে সবাই বাধ্য, কিন্তু সাত বছর পর, দশ বছর পর আবারও নিজেরা যোগ্য হওয়ার পরেও চোর রাজ্য সরকার, চোর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তারা এখনো কারা দুর্নীতি সুবিধা পেয়ে চাকরি পেলো আর কারা পেলো না সেই তালিকা না দেওয়ার জন্য প্যানেল বাতিল হয়েছে। রিভিউয়ের ক্ষেত্রে সেই তালিকা যদি নিয়ে যায় রিভিউ গৃহীত হবে, সেটা তো দিচ্ছে না। সুতরাং পরীক্ষা দেওয়ার প্রশ্ন তো আসছেই না, এই কারণে আসছে না, নোটিফিকেশন বার হয়নি। নোটিফিকেশন বার হলে আবার মামলা হবে, কোর্ট ডিরেকশন দেবে, আমরা সেই অনুযায়ী চলবো। দেখবেন সময় গুনুন, দিনে গুনুন, মাসে নয় দিনে গুনুন, মুখ্যমন্ত্রীর জেল হবে। আমরা সুপ্রিম কোর্টে আপনাকে আগেও বলেছি, পৃথক রিট পিটিশন মামলা করেছি যে মহাশয় সমস্ত ওএমআর প্রকাশ করে দিয়ে, ওএমআর প্রকাশ করলে মজাটা এখানে, কারা কারা দুর্নীতি সুবিধা পেয়ে চাকরিটা পেয়েছিল আর কারা কারা দুর্নীতি সুবিধা পেয়ে চাকরি পায়নি, অর্থাৎ যোগ্য, সবটা একবার পৃথক হয়ে যাবে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে জায়গা।
ওএমআর তো অনেকদিন বলেছে এসএসসি নেই।
এসএসসি তো বলবে, যে চুরি করেছে সে কি বলবে যে আছে? ওএমআর এসএসসির কাছে আছে। রাজ্য সরকার কি বলবে চোর, একেবারে টপ টু বটম চোর? তারা বলছে না। কিন্তু মজার বিষয় হচ্ছে কেউ কিন্তু কোনো পার্টি, পশ্চিমবাংলার কোনো অংশ সিবিআই এর কাছে কিন্তু পার্টি করে তারা সুপ্রিম কোর্টের কাছে দ্বারস্থ হয়নি যে এই সরকার এই ধরনের উদাসীনতা করছে, সরকার দিচ্ছে না। Large interest of West Bengal education সিস্টেমের স্বার্থে আপনারা ওএমআর পাবলিকেশন করে দিন। এই প্রশ্নগুলো তো আসবে, সেজন্যই আমরা সিবিআই কে পার্টি করেছি এবং দেখবেন আমরা জিতবো, দেখবেন আমাদের তিনি ব্যবস্থা করবেন।
গতকাল গতকাল প্রেস থেকে একটা ব্যাকডোর দেখতে পেলাম যে অযোগ্যদের এখানে হচ্ছে না, অন্য একটি ডিপার্টমেন্টে পাঠানোর ব্যবস্থা করতে হবে।
এইগুলো তাদেরকে আসলে যারা অযোগ্য, দেখুন অযোগ্য বলে কেউ নাই। ঘটনাটা কি হয়েছে, কম নম্বর পেয়েছিল, বেশি নম্বর পেয়েছিল, কম নম্বরকে টেনে দিয়ে তাকে চাকরি দিয়ে দিয়েছে, তারা অযোগ্য। এখন যাদের এইরকম আইনি জটিলতা রয়েছে, যারা চুরি অ্যাকচুয়ালি মূলত অসৎভাবে চাকরিটা পেয়েছে, তাদের কাছে কি বেঁচে আছে? যে মুখ্যমন্ত্রী যা ভিক্ষা দিচ্ছে তাই নে, তো তাও পাবি না। আর আমরা যারা নিজের মেধায় পেয়েছি, এত স্যার স্যার করার কি আছে? হ্যাঁ, ম্যাডাম ম্যাডাম করার কি আছে? চাকরি আমার হকের, লড়াইও আমার হকের। সুতরাং জীবন যতক্ষণ আছে লড়ে যেতে হবে। মুখ্যমন্ত্রী যদি তার সদিচ্ছা থাকতো অনেক আগে চাকরি বেঁচে যেত। তিনি মূলত অযোগ্যদের মুখ্যমন্ত্রী, যোগ্যদের না, এটা পরিষ্কার।
কোনো একটা ব্যক্তিগত প্রশ্ন আমার করতেই হচ্ছে। আমি ব্যক্তিগত সূত্রে খবর পেলাম আপনার পারিবারিক অবস্থা, মানে আপনার মায়ের শরীর খারাপ, তারপরেও এই এই ধরনের চ্যালেঞ্জ কতটা গ্রহণযোগ্য? মানে আমি বলছি কিভাবে চ্যালেঞ্জটা একসেপ্ট করছেন, একদিকে তো পরিবার আর আরেকদিকে আপনার এই লড়াই।
দেখুন, যখন বলছেন ব্যক্তিগত কথা আমি সাধারণত বলতে চাই না। আমার নিজেরও অনশন করতে গিয়ে শারীরিক অসুবিধা আছে। আমার মা বর্তমানে পিজি হাসপাতালে ভর্তি, অপারেশন হবে, সময়ের জন্য অপেক্ষা করছি, দিনের জন্য না, সময়। আমার স্ত্রীও অসুস্থ, তারও অপারেশন হবে, একটু অপেক্ষা করছি, মায়েরটা হয়ে গেলে তারটা করব। এত কিছু থাকছে, আমি বারবার বলছি যোগ্য চাকরিহারাদের হৃদয়ে অনেক যন্ত্রণা আছে, বুকটা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু বুকে পাথর চাপা দিয়ে চোয়ালটা শক্ত করে যদি আপনারা লড়তে না পারেন, আপনারা জিতবেন না। এই চোর রাজ্য সরকার আপনাদের একবারে ছুঁড়ে ফেলে দেবে। সেজন্য আমি পণ করেছি, মরতেই যখন হবে মরার আগে লড়ে মরবো, মরার আগে লড়ে মরবো, লড়ে এই চোর বাটপার মিথ্যাবাদী রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই করে মরবো, এটা আমার পণ। আমার যেহেতু হকের চাকরি, সুতরাং হারানো, ভয় পাওয়া, পুলিশকে আজকে শুনলে অবাক হবেন, পুলিশের আধিকারিকরা আমাকে বলে গেছেন যে আপনি লালবাজার মুখ্য সচিব, মুখ্যমন্ত্রীর সচিবালয় এবং আইবির দপ্তরে চিঠি পাঠান সিকিউরিটির জন্য। আমাকে পুলিশের অফিসাররা বলে গেছে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করতে বলবেন, তাদের নাম প্রকাশ করে দেবো আমি। তবে তারা আধিকারিক, তারা বলে গেছে আপনি সিকিউরিটির জন্য আবেদন করুন। আমি বললাম স্যার সত্যি কেন এরকম? বলছে আপনি ওএমআর মামলা লড়ছেন, মৌচাকে ঢিল মেরে দিয়েছেন, এই সব চোরগুলো ধরা পড়ে যাবে। আধিকারিকরা বলছেন যে আপনি আবেদন করুন।
আপনার আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয় যে প্রাণনাশের কোনো হুমকি চ্যালেঞ্জ সামনে আসছে?
অবশ্যই শুনুন, এই সরকারটাই পড়ে যাবে ওএমআর প্রকাশিত হলে। সেজন্য তারা এই যে ছলের খলের অভাব হয় না, খলের ছলের অভাব হয় না, একটা প্রবাদ আছে না। এখন আপনার দর্শকদের মাধ্যমে বলছি, দেখুন কোন জায়গায় লড়াইটা চলে গেছে। আমি দেখুন, আমি এইগুলো নিয়ে মোটেই ভীত নই, মুখ্যমন্ত্রী এর জন্য দায়ী থাকবে। আমি একটা কথা বলতে চাই, জিন্দেগি লটকার দুবারা नहीं আয়েগা, জিন্দেগি লটকার দুবারা नहीं আয়েগা। ইতিহাসের সন্ধিক্ষণের সামনে আমরা দাঁড়িয়ে আছি, সেই ইতিহাস তৈরি করে তবেই আমরা আমার যেন মৃত্যু হয়। আর যদি হয়ে যায়, এরা যদি খল এবং ছল করে ফেলে, আমার যোগ্য চাকরিহারাদের কাছে আবেদন, এই আমার সেই অসমাপ্ত লড়াই আপনারা লড়বেন। কারণ চোর এই মুখ্যমন্ত্রীর বিদায় না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। আমরা পণ করেছি, পণ করেছি আমরা, এই চোর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকারটা চলছে তাকে যদি না সরাতে পারেন আপনাদের মুক্তি নেই।
একেবারে পরিষ্কার ন্যারেটিভ, পরিষ্কার বক্তব্য এই জায়গায় দাঁড়িয়ে আছে। কারণ এত সময় পাওয়ার পরেও কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরিটা পেলো আর কারা পেলো না, কারা যোগ্য আর কারা অযোগ্য, সেই তালিকা তো দিলই না। এখন রিভিউয়ে গেছে, সেখানে নিয়ে গেলেও চাকরি কটা বেঁচে যায় বাংলার যোগ্যদের, বাংলার মানুষেরা তাই চাইছে।
এই রিভিউ যাচ্ছে চব্বিশ তারিখ, চোদ্দ তারিখ তো।
রিভিউয়ে তো যাচ্ছে, কিন্তু রিভিউ কথার মানে কি? পুনর্বিবেচনা। মানে আপনি বিগত সওয়াল জবাবে কি বলতে পারেননি, কোন পয়েন্টটা ভুলে গেছেন, সেটাকে নিয়ে যাওয়া। সুতরাং যা নিয়ে গেছে সব ভাওতাবাজি খড়কুটার মতো উড়ে যাবে, একজন যোগ্যরও চাকরি বাঁচবে না। শুধুমাত্র একটাই ভরসা এই জায়গায় আছে, যদি ওএমআরটা পাবলিশ হয়ে যায়, দেখবেন মুখ্যমন্ত্রী তো দূরের কথা, আপনাদের পায়ে এসে পড়বে যে ঠিক আছে বাবা, আমার গদিটা অন্তত টেকাও, যোগ্য অযোগ্য তালিকা দিচ্ছি। সবকিছু নির্ভর করবে সুপ্রিম কোর্টের উপর। আপনার মিডিয়ার মাধ্যমেও যত আইনজীবীরা শুনবেন, ভিডিওটা শেয়ার করবেন, যাতে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে আমাদের বক্তব্য শুনে তারা যেন আমাদের একটা সঠিক বিচার দেয়।